বৈদেহির কাছ থেকেই প্রমিতা বাসু আর কল্যাণীর খবর পেয়ে গেল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় প্রমিতা বাসু কথা বলতে থাকে কল্যাণীর সাথে আর বলে, মা তুমি চিন্তা করো না, আমি কোনোভাবেই ধরা পড়বো না, আমি ধরা পড়বো না মা, তুমি চিন্তা করো না। কল্যাণী সরকার বলে, চিন্তা করবো না বললেই কি আর চিন্তা হয় না? চিন্তা হচ্ছে, যথেষ্ট আমার চিন্তা হচ্ছে, আমার কিন্তু সত্যি খুব ভয় লাগছে। প্রমিতা বাসু বলে, ভয় পাওয়ার কি আছে? আরে বাবা, ভয় পেলে তো তুমি ধরা পড়ে যাবে। জ্যাস সান্যালকে কিভাবে নাকে দড়ি দিয়ে ঘোরাই তুমি শুধু সেটা দেখতে থাকো। জ্যাস সান্যাল আমাদের টিকিটাও ধরতে পারবে না, তার জন্য আমি সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছি। তখনই কল্যাণী সরকার বলে, কিন্তু আমার যথেষ্ট টেনশন হচ্ছে, ওই মেয়েটা একটা সাংঘাতিক মেয়ে। এরপর বৈদেহির কাছ থেকে নাম্বারটা দেখতে পায় জগদ্ধাত্রী আর বলে, মা এই নাম্বার থেকে এই নাম্বার থেকে ফোন এসেছিল? কে ফোন করেছিল? গুঞ্জনের ওই মাসি আর গুঞ্জনের দিদি? তখনই বৈদেহী বলে, হ্যাঁ। এরপর জগদ্ধাত্রী বলে, দয়া করে এই নাম্বারে আরেকবার ফোন ব্যাক করুন মা, প্লিজ ফোন ব্যাক করুন। বৈদেহী তখন বলে, কেন? জগদ্ধাত্রী বলে, দরকার আছে মা, দরকার আছে বলেই আপনাকে বলছি ফোনটা ব্যাক করতে, প্লিজ আপনি একবার হলেও ফোনটা ব্যাক করেন। তখনই বৈদেহী মুখার্জি ফোনটা ব্যাক করেছে। প্রমিতা বাসু তখন বলে, কে ফোন করছে? এরপর কল্যাণী বলে, ফোন করছে ওই সান্যাল, মানে জ্যাস সান্যালের ওই বাড়ি শ্বশুরবাড়ি থেকে, মানে বৈদেহী মুখার্জি, গরিমার মেজো জেঠিমণি মনে হয়। এরপরে প্রমিতা তখন বলে, ফোনটা ধরো। কী হলো, ফোনটা ধরো। তখনই কল্যাণী বলে, আমার কিন্তু ভয় করছে যথেষ্ট, একবার যদি জ্যাস সান্যাল জানতে পেরে যায় আমরা এখানে আছি। প্রমিতা তখন বলে, আমি তো এটাই চাইছি, আমি তো এটাই চাইছি জ্যাস সান্যাল যাতে সবটা জানতে পেরে যায়, তুমি বা এত দোনমনো করছো কেন? এরপর প্রমিতা বাসু বারবার করে বলছে ফোনটা ধরতে। কল্যাণী ফোনটা ধরে বলে, কে বলছেন? বৈদেহী বলে, আমি গরিমার মেজো জেঠিমণি বলছি, বৈদেহী মুখার্জি, একবার ফোনটা ধরুন তো, একজনের সাথে কথা বলবেন। এরপর জ্যাসকে ফোনটা দেয়। জ্যাস তখন বলে, কল্যাণী সরকার তাই তো, প্রমিতা বাসুর মা, আপনি কি ভেবেছেন আপনি আমার থেকে পালিয়ে বেঁচে যাবেন? অসম্ভব, আপনি আমার থেকে পালিয়ে বাঁচতে পারবেন না। আপনারকে আমি তো ধরবই, আপনার মেয়েকেও আমি ধরবো। শুনুন, অপরাধ করে কখনো পার পাওয়া যায় না, অপরাধীকে ধরাটাই আমাদের কাজ। যতক্ষণ না ধরতে পারছি ততক্ষণ জোকের মতো পিছনে পড়ে থাকবো, বুঝতে পেরেছেন? সবথেকে বড় একটা কথা, আপনার মেয়ে দুজনকে মেরে দিয়েছে। হ্যাঁ, দুজনকে মেরেছে আপনার মেয়ে, তাই শাস্তিও পাবে। তখনই প্রমিতা বাসু ফোনটা কেড়ে নেয় মায়ের থেকে আর বলে, জ্যাস সান্যাল, আমি জানি আপনি আমাদের পিছনে পড়ে রয়েছেন, কিন্তু থেকেও কোনো কলকাঠি নাড়তে পারবেন না, আপনি আমার টিকিটাও ধরতে পারবেন না, সেই ব্যবস্থাই আমি করছি। জ্যাস সান্যাল তখন বলে, আপনি আমার ক্ষমতা জানেন না প্রমিতা বাসু, তাই এই সমস্ত কথা বলছেন। সমস্ত অপরাধীরা এই সমস্ত কথা বলেছে, কিন্তু আমি এসবকে পাত্তা না দিয়ে সমস্ত অপরাধীকে ধরে শাস্তি দিয়েছি। এবার আপনার পালা, আপনি যদি পাতালেও চলে যান তবুও আমি আপনাকে সেখান থেকে খুঁড়ে বার করে সামনে নিয়ে আসবো, আর আপনি যে একজন অপরাধী সেটাও প্রমাণ করে দেবো, বুঝতে পেরেছেন? প্রমাণ করে দেবো আমি সেটা। তখনই বারবার করে বৈদেহী বলে, কি হচ্ছে কি জগদ্ধাত্রী, তুমি কার সাথে এভাবে কথা বলছো? তখনই ফোনটা কেটে দেয়। জগদ্ধাত্রী বলে, আমাকে এখনই যেতে হবে, প্রমিতা বাসুকে অ্যারেস্ট করতেই হবে আমাকে। তখনই বৈদেহী বলে, জগদ্ধাত্রী তুমি কিন্তু আর একা নও, এই কথাটা ভুলে গেলে চলবে না, তোমার মধ্যে কিন্তু একটা বাচ্চা বেড়ে উঠছে, তুমি এভাবে এখন কোথাও যাবে না। প্রীতি তখন বলে, এই তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? তুমি দেখছো না প্রেগনেন্সি অবস্থা আমি কতটা নিজের যত্ন করেছি, ঘর থেকে পর্যন্ত বাইরে বেরোইনি, আর তুমি বলছো ও দৌড়াদৌড়ি করবে, মারপিট করবে, ওই চোর গুন্ডাদের একটা লাথি যদি পেটে লেগে যায় তখন বুঝতে পারছো কি হবে? এরপরে মেহেন্দি বলে, কিরে জ্যাস সান্যাল, ছুটি নিবি না? অফিসে যাবি, গিয়ে একটা ছুটি অ্যাপ্লাই করবি, প্রেগনেন্সির ছুটি, আর তারপরে মা হবি, বাচ্চাটাকে সামলাবি, আর তারপর কৌশিকী মুখার্জির কোম্পানিতে ঢুকে যাবি, তাই তো? এই রকমই প্ল্যান করেছিস তুই। কিরে কথা বলছিস না কেন, কথা বল। আর তারপরেই তখনই জ্যাস সান্যাল বলে, আমার এত কথা বলার সময় নেই, আমাকে এক্ষুনি বেরোতে হবে। এই বলেই জ্যাস সান্যাল বেরিয়ে চলে যায়। আর তারপরে বৈদেহী মুখার্জি সবার সামনেই বলে, বাচ্চাটার যদি কোনো ক্ষতি হয়ে যায় জ্যাসকে কখনোই ক্ষমা করবে না কৌশিকী আর রাজনাথ মুখার্জি নিজে। এর মধ্যেই সমরেশ ফোনে কথা বলতে থাকে, অক্ষয় তৃতীয়া নিয়ে খুব উৎসাহ। আর তারপরেই চলে এসেছে দিব্যা সেন। দিব্যা সেনকে নিজের বাড়িতে দেখে সমরেশ প্রশ্ন করে, কি ব্যাপার, আপনি এখানে, আপনি এখানে কেন এসেছেন? দিব্যা সেন বলে, ওমা আসবো না কেন, আমাকে তো আসতেই হবে। সমরেশ যেই বাড়িতে তুমি থাকো সেই বাড়িতে আমি আসবো না, সেটা কখনো হতে পারে বলো তো? আমাকে যে আসতেই হতো। জানো তো সমরেশ, আমি না তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছেড়ে আমার পক্ষে থাকাটা এক প্রকারে অসম্ভব বলতে পারো। আমি তোমাকে ছেড়ে থাকতে পারছি না। তোমার আর আমার রেজিস্ট্রি হয়ে গেছে সিক্স অক্টোবর, আমার কাছে রেজিস্ট্রি সার্টিফিকেটও আছে, তাহলে তুমি কিভাবে আমাকে ফেলে একা একা এখানে থাকতে পারো বলো? আমি তো তোমার স্ত্রী হই, তাই না? সমরেশ বলে, কিসের স্ত্রী? আমি আপনাকে নিজের স্ত্রী বলে মানি না, আপনি সমস্ত চক্রান্ত করেছেন, চক্রান্ত। আর তখন দিব্যা সেন বলে, কোনো চক্রান্ত আমি করিনি, আমাদের তো আইনি মতে বিয়ে হয়ে গেছে, এখন তুমি আমার সাথে আমার বাড়িতে যাবে, আমার কাছে থাকবে, আমরা একই বেডরুম শেয়ার করব, আমরা একই বেড শেয়ার করব। আর কাকন, কাকনও দুদিন পরে আমাদের কাছেই চলে আসবে। তুমি তো কৌশিকের সাথে থাকো না, এমনকি তোমার মেয়েও তোমার কাছে থাকে না, তাহলে তোমার এত টান কিসের বলো তো ওদের ওপরে? তখনই বিরুদা এসে বলে, আপনি এই বাড়িতে আসলেন কেন? আপনি এই বাড়ি থেকে চলে যান। দিব্যা সেন বলে, এটা আমার শ্বশুর বাড়ি, আর আপনি আমাকে আমার শ্বশুর বাড়িতে কি তাড়িয়ে দিতে চাইছেন? কি করে হয় বলুন তো? আমি সমরেশের স্ত্রী। বীরু তখন বলে, আপনাকে সমরেশের স্ত্রী বলে আমরা মানি না। আশা করি আপনি আমাদের কথাটা বুঝতে পেরেছেন। আর এই পরিবারেরও কেউ কোনো সদস্য আপনাকে এই বাড়ির বউ বলে মেনে নেবে না। দিব্যা সেন বলে, মেনে নেবে না বললেই হয়ে গেল? আমি সমরেশের বউ, লিগ্যাল ওয়াইফ, আর আমাকে যদি মেনে না নেন তাহলে আমি সমরেশকে নিয়ে এখান থেকে চলে যাব। সেই বিষয়েই তো কথা হচ্ছিল। আমি তো সমরেশকে বলেছি যে আমি এখান থেকে সমরেশকে নিয়ে যাব। সমরেশ যদি যেতে চায় তো ভালো, আর না হলে আমাকে আইনি ব্যবস্থা করতে হবে। সেটা কি সমরেশ চায়?
সমরেশ তখন বলে, চুপ করো, চুপ করো, এরকম ঝামেলা আর করো না, আমি সহ্য করতে পারছি না। এর মধ্যেই তখনই দিব্যা সেন বলে, ঝামেলা আর কেই বা করতে চায়, ভদ্রভাবে যদি তুমি যাও আমার সাথে তাহলে তো এমনটা হবে না। এর মধ্যেই কৌশিকীকে ফোন করেছে দিব্যা সেন আর বলে, কৌশিকী আমি না সমরেশের স্ত্রী, তুমি জানো তো, সিক্স অক্টোবর রেজিস্ট্রি করে আমাদের বিয়ে হয়েছিল। কৌশিকী তখন বলে, এই তুমি এই সমস্ত আফওয়া কথা বলতে ফোন করেছো আমায়? হ্যাঁ দেখো দিব্যা ভালো হচ্ছে না কিন্তু, হ্যাঁ ফোনটা রাখো। দিব্যা তখন বলে, বিশ্বাস হচ্ছে না, আমার কাছে কিন্তু সমরেশের সাথে বিয়ে হওয়ার রেজিস্ট্রি সার্টিফিকেট আছে, তাই সমরেশ এখন থেকে শুধুমাত্র আমার, সমরেশকে তুমি আর নিজের স্বামী বলে ক্লেম করতে পারবে না। এরপর কৌশিকী বলে, আমি কি পারবো আর কি পারবো না সেটা আমি তোমার থেকে জানতে চাই না, করো তো ওই রকম একটা নিউজ পেপারের কাজ, আবার বড় বড় কথা বলছো, তোমাদের নিউজ পেপারের সাথে আমাদের নিউজ পেপার কখনো যায় না, জানো না সেটা? এরপর দিব্যা সেন বলে, এই কৌশিকী মুখ সামলে কথা বলো, উল্টো পাল্টা কথা একদম বলবে না, কি শুরু করেছো? হ্যাঁ কি শুরু করেছো তুমি, এই সমস্ত উল্টো পাল্টা কথা কেন বলছো? কৌশিকী তখন বলে, এছাড়া আমার কাছে যার কোনো উপায় নেই দিব্যা সেন। তখন কৌশিকীকে থ্রেট করতে থাকে দিব্যা যে আমি তোমার মেয়ে, কাকনকেও আমার কাছে নিয়ে আসবো, আর তুমি চাইলেও কিছু করতে পারবে না, কিচ্ছু করে উঠতে পারবে না, তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব, তবে কাকনকে আমি ঠিক আমার কাছে নিয়ে আসবো। আর তখন কৌশিকী বলে, চেষ্টা করে দেখো পারবে কি না, আমার তো মনে হয় না তুমি পারবে, তবুও চেষ্টাটুকু করে যেতেই পারো তুমি। এরপরে কৌশিকী ফোনটা রেখে দেয়। দিব্যা সেন বলে, কৌশিকী জানে না আমার ঠিক ক্ষমতা কতটা, আর আমি চাইলে কি করতে পারি, তবে কৌশিকীকে আমি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো আমি চাইলে কি করতে পারি। সমরেশ বলে, আমি আপনার সাথে যাব না, আপনি যা খুশি পারেন করে নেন।